সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমি আপনাদের জন্য বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা পর্ষদ গঠনের সর্বশেষ যে নির্দেশনা রয়েছে তা স্পষ্টীকরণের অফিস আদেশটি মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ড ঢাকা গত দুই বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশ করেছে এবং এখানে স্পষ্ট করে যা উল্লেখ করেছে সেই বিষয়টি আমি আজকে আপনাদের এখন বিস্তারিত পড়ে শোনাচ্ছি। আশা করি ভিডিওটি না টেনে স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। উপযুক্ত বিষয় সূত্রের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধানমালা দু হাজার চব্বিশ এর প্রবিধি চৌষট্টি তিন এর স্থানীয় সংসদ সদস্যের সহিত আলোচনাক্রমে শব্দাবলীর কার্যকারিতা সম্ভব নয়। উক্ত প্রবিধানমালার প্রবিধি পঁচাত্তরের ক্ষমতাবলী প্রবিধি চৌষট্টি তিন এর উক্ত শব্দাবলীর স্থলে নিম্নরূপ শব্দাবলী প্রতিস্থাপন করা হলো। তো ইতিপূর্বে এ বিষয়ে যে প্রজ্ঞাপনটি পাবলিশ হয়েছিল বা প্রকাশিত হয়েছিল সেটির প্রথম অর্থাৎ বিদ্যমান শব্দাবলী ছিল চৌষট্টি তিনের সভাপতি মনোনয়নের ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান স্থানীয় সংসদ সদস্যের সহিত আলোচনাক্রমে শিক্ষানুরাগী ব্যক্তি, খ্যাতিমান সমাজসেবক, জনপ্রতিনিধি অথবা কর্মরত বা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীগণের মধ্যে হইতে তিন জনের একটি তালিকা সহ অন্যান্য সদস্যের মনোনয়ন গ্রহণপূর্বক সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডের নিকট প্রেরণ করিবেন। প্রতিস্থাপিত শব্দাবলী চৌষট্টি তিন সভাপতি মনোনয়নের ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান, মহানগরীর ক্ষেত্রে বিভাগীয় কমিশনার, অন্যান্য ক্ষেত্রে জেলা প্রশাসকের সহিত আলোচনাক্রমে শিক্ষানুরাগী ব্যক্তি, খ্যাতিমান সমাজসেবক, জনপ্রতিনিধি অথবা কর্মরত বা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীগণের মধ্য হইতে তিনজনের একটি তালিকা সহ অন্যান্য সদস্যের মনোনয়ন গ্রহণপূর্বক সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডের নিকট প্রেরণ করিবেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষা স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধানমালা দু হাজার চব্বিশ এর প্রবিধি চৌষট্টি এর আওতায় অ্যাডহক কমিটি গঠনপূর্বক উক্ত অ্যাডহক কমিটি কর্তৃক আগামী ছয় মাসের মধ্যে নিয়মিত কমিটি গঠন করার জন্য শিক্ষা প্রতিষ্ঠানসমূহকে অনুরোধ করা হলো। উল্লেখ যে অ্যাডহক কমিটির সভাপতি শিক্ষক প্রতিনিধি, অভিভাবক প্রতিনিধি ও সদস্য সচিব এর সমন্বয়ে চার সদস্য বিশিষ্ট হবে। অ্যাডহক কমিটির সভাপতির শিক্ষাগত যোগ্যতা কলেজের ক্ষেত্রে স্নাতকোত্তর এবং স্কুলের ক্ষেত্রে স্নাতক পাশ হবে। বিদ্যমান কমিটিসমূহের ক্ষেত্রেও ইহা প্রযোজ্য হবে, তবে সংস্থা কর্তৃক পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে হ্যাঁ প্রযোজ্য নয়। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ডের প্রতিষ্ঠান পরিচালনা পর্ষদ গঠন নির্দেশনার কতিপয় তথ্য। তো আজকের মতো ভিডিওটি এখানে রাখছি। আল্লাহ হাফেজ।